Sylhet থেকে চট্টগ্রামগামী উদয়ন এক্সপ্রেসে ১৯ বছর বয়সী এক তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। বুধবার ২৬ জুন ভোর 4:30টার দিকে এই ঘটনা ঘটে। এই ঘটনায় ট্রেনে খাবার সরবরাহকারী প্রতিষ্ঠান এসএ কর্পোরেশনের ৩ কর্মীকে গ্রেপ্তার করেছে রেলওয়ে পুলিশ। ট্রেনের পরিচালক আব্দুর রহিমকে সাময়িক বরখাস্ত করেছে রেলওয়ে। গ্রেপ্তার হওয়া খাবার সরবরাহকারী প্রতিষ্ঠানের ৩ কর্মী হলেন মোহাম্মদ জামাল, বয়স ২৭, মোহাম্মদ শরীফ, বয়স ২৮ ও মোহাম্মদ রাশেদ, বয়স ২৭। জানা যায়, চলন্ত ট্রেনটি ওই সময় লাকসাম এলাকা পার হচ্ছিল। মঙ্গলবার রাত ১০টায় চট্টগ্রামের উদ্দেশ্যে উদয়ন এক্সপ্রেস সিলেট থেকে ছেড়ে আসে। চট্টগ্রাম পৌঁছে আজ সকাল ৮টায়। মঙ্গলবার রাতে সিলেটের ভাইয়ের বাসা থেকে চট্টগ্রাম হয়ে বান্দরবানের নিজ বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে উদয়ন এক্সপ্রেস ট্রেনে ওঠেন ভুক্তভোগী ওই তরুণী। আসন না পেয়ে সে খাবার বগিতে বসে ভ্রমণ করছিল। রেলওয়ে পুলিশের তথ্য অনুযায়ী ওই তরুণী উদয়ন এক্সপ্রেসে করে চট্টগ্রামে আসছিলেন। তিনি ভৈরব থেকে উঠে খাবার বগিতে অবস্থান করছিলেন। ওই সময় খাবার সরবরাহকারী প্রতিষ্ঠানের কয়েকজন কর্মী তরুণীকে প্রথমে উত্ত্যক্ত এবং পরে ধর্ষণ করেন বলে অভিযোগ করেছেন। ওই তরুণী আত্মীয়দের সঙ্গে ভৈরবে থাকেন। তার বাড়ি বান্দরবানে। তিনি বাড়ি যাওয়ার জন্যই চট্টগ্রামে আসছিলেন। চট্টগ্রাম রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Shahidul Islam বলেন, উদয়ন এক্সপ্রেসের খাবারের বগিতে এক তরুণীকে ধর্ষণের অভিযোগে ৩ জনকে গ্রেপ্তার করা হয়। তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য ৭ দিনের রিমান্ড চাওয়া হয়েছে। ওই তরুণী পুলিশের হেফাজতে আছে। তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে পাঠানো হবে। এ বিষয়ে রেলওয়ের চট্টগ্রাম স্টেশনের ব্যবস্থাপক মোহাম্মদ মনিরুজ্জামান গণমাধ্যমকে বলেন, ট্রেনে ধর্ষণের ঘটনায় কেউ তাদের কাছে অভিযোগ করেননি। তবে সন্ধ্যায় বিষয়টি জানতে পারেন। এই ঘটনায় ট্রেনের গার্ড আব্দুর রহিমকে বরখাস্ত করা হয়েছে। News desk, UKBD time.